বন্ধুরা, আজ আমি চলে এলাম বুরুল হরিবাসরে, আর আজ কিন্তু 5ই জুন, তো গঙ্গা পুজো। তো গঙ্গা পুজো উপলক্ষেই চলে এসেছে নীলাচলে মহাপ্রভু সাউন্ড। তো কটা বক্স এনেছে আর কি কি মেশিন দিয়ে বক্সটাকে কন্ট্রোল করছে সেইটাই দেখে নেবো এই ভিডিওর মাধ্যমে। তো চলো শুরু করা যাক। আছে কিন্তু ডিজি, যে ডিজিটা দিয়ে নীলাচলে মহাপ্রভু সাউন্ডের 10 পিস বক্সটাকে কন্ট্রোল করা হবে অথবা ইলেকট্রিক দেবে। আর এটা কিন্তু আছে 125 কেবির ডিজি। তো কার ডিজে আছে অবশ্যই দেখানোর চেষ্টা করব। তো এখানে কিন্তু নাম দেওয়া নেই, তো কারোর তোমরা যদি জানো যে কোন ইলেকট্রিকের ডিজি, তো অবশ্যই কমেন্টে জানাবে। আর এই স্থানেই কিন্তু আছে গঙ্গা প্রতিমা, দেখতে পাচ্ছ। আর তার পাশেই আছে কিন্তু নীলাচলে মহাপ্রভু সাউন্ড। নীলাচলে মহাপ্রভু সাউন্ডের এই 10 পিস বক্সকে কন্ট্রোল করার জন্যে যে মেশিন সেট আপ সেটা দেখাচ্ছি। এদিকে দেখতে পাচ্ছ MK 8000 আছে, আর এদিকে কিন্তু ATI 40 আছে, আর ওই সাইডে কিন্তু CA আছে,
Welcome back audience, আপনাদের সবাইকে জানাই নীলাচলে মহাপ্রভু মিউজিকের মালিক Sanjeev দা ও সমস্ত স্টাফের পক্ষ থেকে জানাই আন্তরিক ভালোবাসা।
দেখতে পাচ্ছ। আর স্পেশাল যে ডট পেটি, তো এই স্থানে কিন্তু পেয়ে গেছি নীলাচলে মহাপ্রভু সাউন্ডের অপারেটর দাদাভাইকে। তো দাদাভাই, আপনার নাম কি?
শুভ,
আর শুভ কি?
শুভজিৎ সর্দার।
আচ্ছা, তো এখানে কবে আসা হয়েছে?
আমি আজকে এলাম, সেটা কালকে এসছে।
আচ্ছা, সেটা কালকে রাত্রে এসেছে তাই তো? কালকে কি টেস্টিং হয়েছিল? ও আচ্ছা, তো এখানে কতজন স্টাফ মিলে আসা হয়েছে?
ছজন আছে।
আর তোমাদের গোডাউনটা কোথায়?
একটা গোডাউন দ্বীপের মোড়ে, একটা গোডাউন দেউলা।
আচ্ছা, আর মালিক দাদা ভাইয়ের নাম কি আছে এই সেট আপের?
সঞ্জীব দা এবং রাজীব দা।
হ্যাঁ, কি আরেকবার?
সঞ্জীব দা, রাজীব দা।
আচ্ছা, তো এখানে এসে কেমন লাগছে? তো এখানে কি এই মানে প্রথমবার আসা হলো তাই তো? আচ্ছা, তো ঠিক আছে। এখানে কিন্তু আজকের স্টেজ প্রোগ্রাম আছে, তো কি অনুষ্ঠান হবে সেটা আমার জানা নেই। এখানে কিন্তু স্টেজ আমি দেখতে পাচ্ছি আজকে প্রোগ্রাম আছে, কেননা লাইটিং লাগানো আছে দেখতে পাচ্ছ। আর এখানে কিন্তু যত বাইরের যত আউটসাইন মাইকগুলো আছে সেইগুলো কন্ট্রোল করা হচ্ছে কিন্তু এখান দিয়ে।
म्यूजिक बहुत अच्छा लगता है, म्यूजिक बहुत अच्छा लगता है। मजा है लास्ट टाइम, मजा है लास्ट टाइम।
DJ MX.
वैसे तो हमारे सामने अच्छे अच्छे चूहे भाग जाते हैं, और तेरी औकात कैसे हुई मेरे सामने आने की? मेरे सामने आने की। आज साले तुझे मच्छर बना के छोड़ूंगा।
DJ MX Remix.
Cameraman जल्दी फोकस करो।
পাতা খোলা রাখবো কৃষ্ণ নামে নেচে গে সারা রাত জাগবো।